মানুষের কথা মনে পড়ে তার কর্মে ও তার দেওয়া কিছু গিফট হতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকালেই চলে এলাম আমি আমার বারান্দায়। আর এই কথাগুলো বলার কারণ হলো এত সুন্দর সুন্দর গাছগুলো অনেকটাই আমি মানুষের কাছ থেকে গিফট পেয়েছি, তাদের কথা মনে পড়ে গাছগুলো দেখলেই। সকাল মানেই কর্মব্যস্ততা, এর আগের ভিডিওতেও বলেছি। এই খাবারগুলো আমি কবুতরের জন্য এনেছি, ওগুলো মিক্স করা হয়েছে। আর এদিকে আমার বিড়ালগুলো খাবে, তার জন্য একটু ভাতও বসিয়ে নিলাম। এখানে একটু রুটিও আবার ভিজিয়ে নিচ্ছি আমার পাখির জন্য। আর বিড়ালগুলো অপেক্ষা করতে করতে দেখুন কি করতেছে, ওরা পাপোশের নিচে লুকাচ্ছে আর বার মজা করতেছে। যাই হোক, আমি সব কিছু কমপ্লিট করে ছাদে চলে আসলাম। ছাদে দেখুন এগুলো আমার হাতে কি, এগুলো একটি হলো ঘুঘুর জন্য আনছি আর হলো দুটো কবুতরের জন্য।
এখানে এসেও আমার মানুষের কথাই মনে পড়ে, কারণ হলো আমাকে এক জোড়া কবুতর গিফট দিয়েছিল, সেই কবুতর থেকে আমার আলহামদুলিল্লাহ পাঁচ জোড়া কবুতর হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখুন আমার এক জোড়া কবুতরের কত সুন্দর বাচ্চা হয়েছে।
কেউ নজর দিয়েন না, আমার এই কবুতর ঘুঘু এরা প্রতি মাসেই বাচ্চা দেয়।
গতকালকে আমি ছাদে এসে দেখি আমার এক জোড়া কবুতর একটা ছোট্ট হাঁড়ির ভিতরে ডিম পেড়ে বসে আছে। তো ওদের জন্যই আমার এই থালাগুলো আনা। এগুলোতে আসলে কবুতর বসে মজা পায়, ডিম পেড়ে বাচ্চাগুলো নিয়ে থাকতেও ওদের সুবিধা হয়।
আর আরেক জোড়া কবুতর আবার খোপের ভিতরে বসে আছে, ওটা আমি দেখাতে পারিনি।
এই যে এখানে দেখুন আমার সুন্দরী কন্যা, নাক দুটো লাল টুকটুকে আর মানে লেজের যে গোছাটা সেটা দেখে তো যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। আর সে আসে আমার সাথে ছাদে মজা করতে। যাই হোক, ওদেরকে নিয়ে সময় টাইম যাই বলেন সব নষ্ট করতে করতে আমার পেটে ক্ষুধা লেগে গেছে। এখন আমি বাসায় যাব, রান্না করব। ছাদের একটি মানে দেশি মুরগি, দেশি মুরগি রান্না করব আর হলো খিচুড়ি রান্না করব, কারণ বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা এই টাইমে খিচুড়ি আর মাংস ছাড়া আসলে জমেই ওঠে না। তো চলে এলাম। গত বছর এই মুরগিটি আমি কিনে এনেছিলাম, এটা অরিজিনাল দেশি মুরগি, অনেক দিনই হয়েছে, ডিম পেড়েছে, বাচ্চা ফুটিয়েছে। তো এবার ভাবলাম এটাকে খেয়ে ফেলি। ছাদ থেকে এসে আমার ঝটপট করে আজ রান্না করতে হলো। আর যে আমাকে কাজে হেল্প করে ও তো এত ফাঁকিবাজ, আমার কাজ যখনই থাকে তখন ও একেবারে শেষে আসে, চারটা চারটা ওভার হয়ে যাবে তারপরে আসে।
কি আর করার। আজ আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। এই ভাতের চালের খিচুড়ি, দেশি মুরগির ঝোল আর পেঁয়াজের আচার, এগুলো দিয়ে গরম গরম খেতে অনেক মজা লাগে।
গল্প করতে করতে আমার খিচুড়ি রান্না করা শেষ। আর এখন আমি খিচুড়ি যেই থালাটায় খাবো সেটা হলো একটি বড় কাঁসার থালা। এই কাঁসার থালাটি ভারত থেকে আনা হয়েছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল।